20শে জুলাই শহীদ সমাবেশের সভামঞ্চ প্রস্তুতিতে কাসেম সিদ্দিকীকে রীতিমতো তাড়িয়ে দেওয়ার মতন ব্যবহার করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, কি বলবেন এই বিষয়ে?
টিএমসির কাজ হচ্ছে এটা। টিএমসির কাছে মুসলিমরা হচ্ছে দুধেল গায়। Not only মুসলিম, যারা যারা বড় বড় লিডার আছে, যখন দিতে পারবে তাদের কাছ থেকে নেওয়া হয়ে গেলে তাদেরকে ছুঁড়ে ফেলবে, আর নেওয়া হয়ে যাওয়ার পরে তাদের আর গুরুত্ব থাকবে না। যেমন অনুব্রত মণ্ডল, আপনারা দেখেছেন বীরভূমে এতদিন অনুব্রত মণ্ডলই সব কিছু করে এসে টিএমসির জন্য সব কিছুই করেছে, উনি জেল অবধি খেটেছে, কিন্তু যে কারণেই কাটুক টিএমসির জন্যই করেছে, টিএমসির দলের জন্য। আজকে সে সাইড হয়ে গেল, দলেই জায়গা পেল না, 21শে জুলাই এসছে, তাকে সাইড করে দেওয়া হলো। কাসেম সিদ্দিককে নেওয়া হচ্ছে একমাত্র লক্ষ্য হচ্ছে মুসলিম ভোট টানার জন্য আর ফুরফুরা শরীফকে ডিভাইড করার জন্য। কিন্তু মুসলিম ভোট ওই কাসেম সিদ্দিককে দেখে আমরা যাই না, আমাদের নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকীর একটা আদর্শ দেখে আমাদের আইএসএফ যারা আছে, সে হিন্দু হোক মুসলিম হোক, আমরা সেই আদর্শের উপরে নির্ভর করেই চলি আর সেটার উপরেই আমরা চলবো। আর কাসেম সিদ্দিকীর এটা হবার এটা লোভ মানুষের খুব বাজে জিনিস, সেটা ওনার যোগ্য প্রাপ্য উনি পেয়েছে। আশা করি উনি এরপর থেকে শুধরে যাবে, উনি সঠিক পথে চলবে।
ফুরফুরার পীরজাদারা সবসময় বাংলার নেতৃত্ব দেয়। টিএমসিতে জয়েন করার পরেই দেখা গেল 21-এর সভামঞ্চে স্থান পাননি, দর্শক আসনে থেকে তিনি সভার কার্যকলাপ দেখেছেন, কি বলবেন এই বিষয়ে?
ফুরফুরা শরীফের পীরজাদারা নেতৃত্ব দিয়ে দীর্ঘদিন ধরে আসছে এবং বর্তমানেও নেতৃত্ব দিচ্ছে। কিন্তু হয়তো কাসেম সিদ্দিকীর ইচ্ছে ছিল যে আমিও এমএলএ হব, এমপি হব, আমার সিকিউরিটি নিয়ে ঘুরবো, সেই কারণেই হয়তো টিএমসিতে এসছে। ওনার যদি সৎ উদ্দেশ্য থাকতে উনি টিএমসি বাদ দিয়ে অন্য পার্টিতে থেকে উনি কিন্তু ফুরফুরার জন্য ভালো কাজ করতে পারতেন, কিন্তু উনি এসছে। আপনারা জানেন তহা সিদ্দিকীও কিছুদিন আগে টিএমসিতে ছিলেন, বর্তমানে আর এখন সাইড হয়ে যাওয়ার চেষ্টা করছে, টিএমসির নামে উল্টো পাল্টা কথা বলছে। কাসেম সিদ্দিকীও এখন এসছে, আসার পরে উনি ভাব যেখানে খারাপ বুঝবে তখন আশা করি উনিও সাইড হয়ে যাবে, উনিও এদের বিরুদ্ধে বলবে। আর কাসেম সিদ্দিকীর এটা হওয়া, উনি একটা একদম যোগ্য হয়ে অযোগ্যর মতো কাজ করে, এটা ওনার জন্য বাঞ্ছনীয় ছিল। ওটা হয়েছে, যেটা হয়েছে ওনার জন্য আমার মনে হয় সঠিক হয়েছে। উনি এরপর থেকে শুধু কাসেম সিদ্দিকী না, ওনাকে দেখে বাকি পীরজাদারা বা ফুরফুরা শরীফের যাদের ইচ্ছা ছিল টিএমসিতে জয়েন করব, তারা আশা করি এইটা দেখার পরে তারা আর অন্যরূপ ভূমিকা পালন করবে।
কাসেম সিদ্দিকীর এই অপমানের ঘটনা সম্পর্কে নওশাদ সিদ্দিকী মুখ খুলেছেন। ভাইজান মন্তব্য করেছেন যে তিনি দল নির্বাচনে বিরাট ভুল করেছেন, আরও সময় নেওয়ার দরকার ছিল, কি বলবেন এই বিষয়ে?
অবশ্যই যে কোনো দল, যে আমি কোনো দলের মধ্যেই নেই, আমি একটা সাধারণ লিটিগেন্ট পাবলিক, আমাকে যদি কোনো দল এখন যে দলের রাজ্য সম্পাদক করে দেয় তাহলে বুঝতে হবে যে নিশ্চয়ই কোনো কারণ আছে। কারণ ছাড়া কেউ কিন্তু কাছে কাউকে কোনো দায়িত্ব দেয় না। সেই জন্য ওনাকে ভেবে চিন্তে যাওয়া উচিত ছিল, আরও 10 বার ভাবা উচিত ছিল, ভাবলেই বেটার হতো অ্যাকর্ডিং টু নওশাদ সিদ্দিকী ভাইজান।
মুর্শিদাবাদে তৃণমূলের এক প্রধানের হচ্ছে কি বলবো আর কি, কুপিয়ে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এই গত সপ্তাহে, গত 2 সপ্তাহ ধরে দেখা যাচ্ছে তৃণমূলের 5 জন নিহত হয়েছে। কি বলবেন?
এটা তো আপনারা জানেন, ওদের নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব। গোষ্ঠীদ্বন্দ্বের কারণ হচ্ছে টাকা, কাটমানি। যার যেখানে অসুবিধা হবে, যার ভাগে কম পড়বে, তারা গোষ্ঠীদ্বন্দ্ব করছে। এর আগেও আপনারা তার প্রমাণ ভাঙড়েও পেয়েছেন, রাজ্জাক খানের খুনের, এটাও দেখেছেন যে কারা অ্যারেস্ট হয়েছে আর কাদের নামে বলা হয়েছিল। তাই বলবো এগুলো ওদের নিজেদের ভাগাভাগির জন্য এগুলো হচ্ছে। আর এইটা যদি বন্ধ না করে ভবিষ্যতে আরও হবে, আর ভবিষ্যতে এগুলো হলে তারা শুধরাবে আশা করা যায়। আর সাধারণ জনগণের দেখে শিক্ষা নেওয়া উচিত যে ওরা নিজেদের ভিতরে মারপিট করছে, ওদের কিসের স্বার্থের জন্য, টাকার জন্য বা কাটমানির জন্য। সাধারণ মানুষ আশা করি বুঝে গেছে ওদের পাশে নেই আর, সেই কারণের জন্য ওরা ইচ্ছাকৃতভাবে দলবদ্ধ হয়ে সাধারণ মানুষকে আটকানোর জন্য ওরা এইসবগুলো করছে, করার চেষ্টা করছে।
রাজ্জাক হত্যাকাণ্ডে আবারও প্রকাশ্য মঞ্চে নওশাদকে দায়ী করেছেন শওকত মোল্লা। কি বলবেন?
ওরা লজ্জা আছে? লজ্জা যদি থাকতো আর এই কথা বলতো? রাজ্জাক খান হত্যার পরে অলরেডি 7-8 জন অ্যারেস্ট হয়ে গেছে, সবটাই টিএমসির লোক। টিএমসির অঞ্চলের দায়িত্বে ছিল, প্রধান ছিল, টিএমসির বুথের দায়িত্ব ছিল, বুথে দাঁড়িয়েছিল পঞ্চায়েতে, তারা অ্যারেস্ট হয়েছে। ও এখনও অস্বীকার করছে তারা নাকি বুথের কেউ না। তাহলে বুথের কেউ না হলে তাহলে দেয়ালে তাদের নাম কিসের জন্য থাকবে? আর তারা তো শওকত মোল্লার সঙ্গেও বিভিন্ন মিটিংয়ে দেখা গেছে। আমার তো মনে হয় শওকত মোল্লাও জড়িত আছে। তারা যদি সঠিকভাবে পুলিশের কাছে মুখ খোলে, শওকত মোল্লার নামই আগে বেরিয়ে আসবে, শওকত মোল্লাই অ্যারেস্ট হবে। তাই পুলিশের কাছে আমার আবেদন যে সঠিকভাবে তদন্ত করে তাদেরকে 164 করানোর পরে এবং 161 করানোর পরে সঠিকভাবে তদন্ত করলে যার নাম আসবে তাকে যথাযথভাবে অ্যারেস্ট করা উচিত।
শওকত মোল্লা দাবি করছেন মোফাজ্জেল মোল্লা বাদ দিয়ে বাকি 7 জন সব আগে আইএসএফ করতো, আমাদেরকে বদনাম করানোর জন্য তৃণমূলে জয়েন করেছে এবং তৃণমূলকে দোষী করছে। কি বলবেন?
তা কারা তারা জয়েন করেছে? তারা তো শওকত মোল্লার হাত ধরেই জয়েন করেছে। এখন শওকত মোল্লার হাত ধরে জয়েন করেছে মানে তারা শওকত মোল্লার লোক। তারা যদি কিছু করে তাহলে কার দোষ হবে? সেটা দোষ হবে শওকত মোল্লারই দোষ হবে। এবং আমার তো মনে হয় শওকত মোল্লার নেতৃত্বেই ভাঙড়ে এইসব বিশৃঙ্খলাগুলো হচ্ছে এবং শওকত মোল্লা এগুলো করাচ্ছে ইচ্ছাকৃতভাবে ভাঙড়ের মানুষকে উত্তেজিত করার জন্য। কিন্তু ভাঙড়ের মানুষ যথেষ্ট তারা সচেতন, ভাঙড়ের মানুষ উত্তেজিত হবে না। তারা সঠিকভাবে ঠিক ঠিক টাইমে 2026-এ নিজেদের নিজেদের বিষয়টা নিজেরা বুঝিয়ে দেবেন এবং সঠিকভাবে 26-এ নওশাদ ভাইকে ভোট দিয়ে জিতিয়ে আবার নতুনভাবে এমএলএ রূপে ফিরিয়ে আনবেন।
শওকত মোল্লা প্রকাশ্য জনসভায় দাবি করেছেন, আমি চাইনি তাই নওশাদ সিদ্দিকী 1 নম্বর আসামি হয়নি। তিনি দাবি করেছেন এই ঘটনার মূল চক্রী হচ্ছে নওশাদ। কি বলবেন?
তাহলে ও হয়তো চেয়েছিল যে টিএমসির লোকদের অ্যারেস্ট করানো হয়, সেই জন্য। কারণ নিশ্চয়ই ও কি করছে না করছে সেটা পুলিশ কি করবে না করবে তার আগে যদি শওকত মোল্লা বলে দেয় তাহলে ইনভেস্টিগেশনের আর কি থাকলো? তাহলে শওকত মোল্লা নিজে ইনভেস্টিগেশন করুক না।
শওকত মোল্লা নিজে ইনভেস্টিগেশন করে এতদিন তো আইএসএফের অনেককেই অ্যারেস্ট করতে পারতো, তাহলে ওদের লোকগুলো অ্যারেস্ট হলো কেন? আইএসএফের কে অ্যারেস্ট হয়েছে আপনারা বলতে পারবেন? এর মধ্যে একটাও আইএসএফের কেউ অ্যারেস্ট হয়নি আমি যতদূর জানি।
পথে নামলেন ইমামরা। এবার ইমামরাই খোদ মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যাচ্ছেন, আন্দোলনের পথ বেছে নিয়েছেন। তাদের প্রত্যাশা অনুযায়ী তাদের যা অফার করা হয়েছিল রাজ্য সরকার কিছুটাই পূরণ করেনি। কি বলবেন এই বিষয়ে?
ইমামদের কিছু বলার নেই, আমরা মুসলিম ধর্ম বলে যারা আছি, এই যে ইমাম ভাতাটা দেওয়া হয় ওটা কোথার থেকে দিত? ওটা হাজি মোহাম্মদ মহসিনের ফান্ড থেকে দেওয়া হতো, কিন্তু ইমামরা ভাবছে মমতা ব্যানার্জি দিচ্ছে। আর ইমামদের তো ইউজ করা হচ্ছে, তারা আর কবে বুঝবে? তাদের ইচ্ছা করে তাদেরকে টোপ দিয়ে তাদের নিয়ে মিটিং করলো যাতে ওয়াকাফ আন্দোলনটা বন্ধ করার জন্য, কিন্তু এটা বন্ধ হলো? ইচ্ছাকৃতভাবে মমতা ব্যানার্জি চাইছে না যে ওয়াকাফ আন্দোলনটা বাড়ুক। কারণ কি? কারণ সেন্ট্রাল গভর্নমেন্ট বিজেপি সরকার চাইছে না। তা
মুখ্যমন্ত্রী যে ওয়াদা করেছিলেন তাদেরকে ভাতা বাড়িয়ে দেওয়া হবে, সেই সঙ্গে প্রত্যেকের আবাস, বাড়িঘর ইত্যাদি তৈরি করে দেওয়া হবে, এসব দিক দিয়ে বঞ্চিত, এই জন্যই কি এরা পথে নামছেন?
তাদেরকে মুখ্যমন্ত্রী তো অনেক কিছুই ওয়াদা করে, কোনটা ফুলফিল করছে বলুন তো? ওয়াদা তো অনেক কিছুই করছে, ইমামদের নিয়ে ওরা খেলছে। আমি একটু আগে আপনাদের বললাম, যেমন সন্দেশখালী শেখ শাহজাহানের যেটা নেওয়া ছিল মমতা ব্যানার্জির নেওয়া হয়ে গেছে, ভাঙড়ে আরাবুলের কাছ থেকে যেটা নেওয়া ছিল নেওয়া হয়ে গেছে, তাদেরকে এখন ছুঁড়ে ফেলে দিচ্ছে। এই ইমামদের কাছ থেকে যেটা নেওয়া ছিল ওটা নেওয়া হয়ে গেছে, মুসলিম ভোট। এবার তাদেরকে ইমামদেরকে আর দরকার নেই, তারা জানে যে ইমামদের কাছ থেকে নেওয়ার আর কিছু নেই, সেই জন্য ওদেরকে সাইড করে দেওয়ার চেষ্টা করছে।
আর কয়েক মাস পরেই দেখা যাচ্ছে বিধানসভা ভোট। বিধানসভায় কতটুকু আশাবাদী আইএসএফ কটা সিট পেতে পারে?
অবশ্যই আশাবাদী, আগেও বলেছি, এর আগে আপনারা জানেন উপনির্বাচনে হাড়োয়াতে সঠিকভাবে কীরকম ভোট হয়েছিল। 279টা বুথ, মাত্র 65টা বুথে আমাদের এজেন্টরা লাস্ট অবধি থাকতে পেরেছিল, বাকি বুথে এজেন্টদের ঢুকতেই দেওয়া হয়নি। তাই ইলেকশন কমিশনের কাছে দাবি করব সঠিকভাবে যাতে ভোট করানো হয়। 26-এ যদি সঠিকভাবে ভোট করানো হয় ইলেকশন কমিশনের দায়িত্ব নিয়ে প্রত্যেক বুথে যাতে এজেন্ট যদি বসতে পারে, বসতে দেওয়া হয়, আমার তো মনে হয় 10 থেকে 20টা আসন আইএসএফ পাবে।
বাংলায় এমন কথা প্রচলিত, হাড়োয়া বিধানসভা যারা ক্ষমতায় আসে তারাই সরকার গঠন করে। আপনি উপনির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, আগামী বিধানসভায় কি এই নির্বাচন এই কেন্দ্র থেকে আপনি নির্বাচিত করছেন?
সেটা তো দলের উপরে নির্ভর করবে, দল যাকে সিলেক্ট করবে। দল যদি আমাকে দাঁড় করায় আমি দাঁড়াবো, দল যদি সাধারণ কর্মী হিসাবে এখানে যাকে দাঁড় করাবে তার সঙ্গে থেকে কাজ করতে বলে আমি তার সঙ্গে থেকেই কাজ করব। দল যেটা, দল সবার উপরে হচ্ছে দল, দল যেটা চাইবে তার জন্য আমি সব কিছু করতে রাজি আছি দলের জন্য।
ভাঙড়ের অবজারভার শওকত মোল্লা বারবার দাবি করে এসছে যে ভাঙড় থেকে আইএসএফ এর জন্ম, 2026-এ বিধানসভায় ভাঙড় থেকে হারাতে পারলে আইএসএফ এর নাম নিশানা মিটে যাবে। আপনারা কি মনে করছেন?
আপনি শওকত মোল্লা জানে না যে ভাঙড় থেকেই টিএমসির জন্ম হয়েছে। 2006 সালে ভাঙড় থেকে সর্বপ্রথম আরাবুল ইসলাম টিএমসির এমএলএ হয়েছিলেন। 2021 সালে সর্বপ্রথম ওয়েস্ট বেঙ্গলে ভাঙড় থেকে আইএসএফ এমএলএ হয়েছে। তাই আমার তো মনে হয় পুনরাবৃত্তি ঘটতে পারে, এর পুনরাবৃত্তি হতেই পারে। 21 সালে ভাঙড়ের মানুষ পথ দেখিয়েছে, পরবর্তীতে হাড়োয়ার মানুষ, দেগঙ্গার মানুষ, পশ্চিমবাংলার প্রত্যেকটা বিধানসভার মানুষ পথ দেখাবে, আমরা আইএসএফ ক্ষমতায় আসবো।
এককভাবে তো আইএসএফ এর 293টি আসনে সিট দেওয়া সম্ভব নয়, তাহলে কি জোটের রাজনীতি হবে?
সেটা আলোচনা হচ্ছে, সিপিএম এর সঙ্গে কংগ্রেসের সঙ্গে দল আলোচনা করছে, দল আলোচনা করে যেটা সিদ্ধান্ত নেবে, যদি জোট হয় তো অবশ্যই আমরা সংঘবদ্ধ হয়ে, জোটের সংঘবদ্ধ হয়ে সংযুক্ত মোর্চার হয়ে আমরা 283টা আসন, 93টা আসনে আমরা লড়ব।
আইএসএফের লড়াই কি জারি থাকবে?
অবশ্যই লড়াই জারি থাকবে, আরও দৃঢ় থেকে দৃঢ়তর হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম পিয়ারুল ইসলাম, আমি বসিরহাট কোর্টের আইনজীবী, হাড়োয়া বিধানসভার অবজারভার।